ভগবান পরশুরাম এবং প্রভু শ্রী হনুমানের মধ্যে কে বেশি শক্তিশালী, অথবা যদি কখনো এদের মধ্যে যুদ্ধ হতো তাহলে কে বিজয়ী হতো? দুজনেই কিন্তু মহাশক্তিশালী। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রভু শ্রী হনুমান বেশি শক্তিশালী নাকি পরশুরাম। কিন্তু আমাদের তাদেরকে শক্তিশালী প্রমাণ করতে হলে তাদের জন্ম, উৎস এবং পরাক্রমকে নিয়ে আলোচনা করতে হবে। তাই সর্বপ্রথম আমরা হনুমানের জন্ম নিয়ে কথা বলবো। ভগবান শ্রীহরি বিষ্ণু যখন ধরিত্রীতে ধরিত্রীর কল্যাণে শ্রীরাম অবতারে এই পৃথিবীতে অবতারিত হলেন, তখন ওনাকে সহযোগিতা করার জন্য মহাদেব রুদ্র অবতারে অবতারিত হলেন। এই ধরিত্রীতে অবতারিত হয়েছিলেন মহাদেবের এই রুদ্র অবতারই হচ্ছে হনুমান। কেশরী এবং অঞ্জনার পুত্র ছিলেন হনুমান। হনুমানকে পবন পুত্রও বলা হয়। হনুমান তার বালক অবস্থায় অনেক দুষ্ট ছিলেন, সমস্ত ঋষিদের বিরক্ত করতেন সারাক্ষণ। অন্যদিকে ভগবান পরশুরামের জন্ম হয়েছিল নারায়ণের অবতার হিসাবে। নারায়ণের 6 নম্বর অবতার ছিলেন ভগবান পরশুরাম। পৃথিবীতে যখন ক্ষত্রিয়দের অত্যাচার অতিরিক্ত বেড়ে গিয়েছিল, তখন এই বসুধার কল্যাণে জগৎপিতা নারায়ণ পরশুরাম অবতার ধারণ করেন। পরশুরাম প্রায় 21 বার ধরিত্রী থেকে ক্ষত্রিয় বিহীন করেছিলেন। পরশুরাম ছিলেন মহর্ষি জমদগ্নির পুত্র। এইবার যদি এদের গুরুদেবকে নিয়ে কথা বলা হয়, তাহলে পরশুরাম তার অস্ত্রবিদ্যা শিক্ষা গ্রহণ করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের কাছ থেকে। অন্যদিকে হনুমানের গুরুদেব ছিলেন স্বয়ং ভগবান সূর্যনারায়ণ। তাই গুরুর মামলায় কোনো তুলনামূলক আলোচনা হবে না। গুরুর মামলায় নিঃসন্দেহে ভগবান পরশুরাম এগিয়ে থাকবে। হনুমানের আরাধ্য হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম, অন্যদিকে পরশুরামের আরাধ্য হচ্ছেন ভগবান শিব। এইবার যদি আমরা এদের বীরত্ব, পরাক্রম ও সামর্থ্যকে নিয়ে কথা বলি, তাহলে হনুমান ছিলেন স্বয়ং মহাদেবের রুদ্র অবতার এবং পবনদেবের পুত্র। অর্থাৎ পবনদেব এবং মহাদেবের মিলিত শক্তির প্রতীক হচ্ছেন হনুমান। তাই স্বাভাবিকভাবেই হনুমানের মধ্যে অসীম শক্তি নিহিত থাকবে। রামায়ণের যুদ্ধে কুম্ভকর্ণ যখন লক্ষ্মণের বিরুদ্ধে মহাদেবের ত্রিশূলকে প্রয়োগ করেছিল, তখন কেউ পারছিল না সেই ত্রিশূলকে আটকাতে। তখন একমাত্র হনুমান সেই ত্রিশূলকে আটকাতে পেরেছিল। সেই ত্রিশূলকে হনুমান আটকেছিল, যেই ত্রিশূলকে এই সংসার এক মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে। এটা সম্ভব হয়েছিল মূলত এই কারণে যে মহাদেবের অংশ ছিল হনুমান। দেবপুরের যুদ্ধে হনুমান যুদ্ধ করেছিলেন বীরভদ্র, নন্দী, ভৃঙ্গি, গণ, প্রেত, গণেশ, কার্তিক এদের মতো বহু শক্তিশালী যোদ্ধাদের এবং এদেরকে পরাজিত করেছিলেন। বীরভদ্রের মতো মহান তেজস্বী অংশকে হনুমান পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। এমনকি এই যুদ্ধে হনুমান স্বয়ং দেবাদিদেব মহাদেবের বিরুদ্ধেও যুদ্ধ করেছিলেন এবং মহাদেব অনেক প্রহার করেও হনুমানকে হারাতে পারছিল না। কিন্তু হনুমান মহাদেবের উপর কোনো প্রহার করেনি, কারণ হনুমান মহাদেবের শিষ্য ছিলেন, তাই গুরুদেবের উপর কোনো প্রহার করতে চায়নি। শুধু তাই নয়, একবার একটি দানব প্রভু শ্রী রাম ও লক্ষ্মণকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। তখন একমাত্র হনুমান পাতালে প্রবেশ করে প্রভু শ্রী রামকে সুরক্ষায় ফিরিয়ে নিয়ে এসেছিলেন। মেঘনাদ যখন লক্ষ্মণকে মেরে ফেলেছিল, তখন হনুমান সঞ্জীবনী বিদ্যার জন্য পুরো পাহাড়কে উঠিয়ে নিয়েছিলেন। শুধু তাই নয়, হনুমান ছিলেন অখণ্ড ব্রহ্মচারী। অখণ্ড ব্রহ্মচর্যের অমোঘ শক্তি ওনার মধ্যে নিহিত ছিল। সারা জীবন ব্রহ্মচর্যের পালন করার ফলে হনুমানের শরীরে এতটাই শক্তি একত্রিত হয়ে গিয়েছিল যে তাকে কেউ যুদ্ধে পরাজিত করতে পারছিল না। পৌরাণিককালে হনুমানই একমাত্র বীর ছিলেন যে স্বয়ং সূর্যদেবকে গ্রাস করার ক্ষমতা রাখতেন। একবার দেবর্ষি নারদের পরামর্শে সূর্যদেবকে হনুমান গ্রাস করতে উদ্যত হলেন। পরবর্তীতে দেবরাজ ইন্দ্র সূর্যদেবকে বাঁচাতে হনুমানের উপর বজ্রাস্ত্রের প্রয়োগ করেন। এরপর থেকে হনুমানের আরেক নাম হয় বজরংবলী হনুমান। কথিত আছে যে যেই দিন হনুমান সূর্যদেবকে গ্রাস করতে গিয়েছিল, সেই দিন নাকি রাহু ও কেতু সূর্যদেবকে গ্রাস করতে গিয়েছিল, অর্থাৎ সেই দিন সূর্যগ্রহণ ছিল। কিন্তু হনুমান রাহু কেতুকে যুদ্ধ করে পরাজিত করে দিয়েছিল। বালি, সুগ্রীব, লক্ষ্মণ, মেঘনাদ, রাবণ, বীরমণি, বলরাম এদের মতো বহু তাবড় তাবড় যোদ্ধাদের হনুমান যুদ্ধে পরাজিত করেছিলেন। রাবণ পুত্র অক্ষয় কুমারকে হনুমান বধ করেছিলেন। হনুমানের কাছে ব্রহ্মদেবের প্রদত্ত বরদান ছিল যে তার উপর কোনো দিব্যাস্ত্রের প্রভাব পড়বে না। এরপর থেকে হনুমান আরও বড় যোদ্ধা হয়ে ওঠেন। স্বয়ং লঙ্কাধিপতি রাবণের সোনার লঙ্কাকেও হনুমান আগুন দিয়ে ভস্ম করে দিয়েছিলেন। অন্যদিকে পরশুরামের জন্মই হয়েছিল ক্ষত্রিয়দের বিনাশ করার জন্য। ভগবান পরশুরাম প্রায় 21 বার ক্ষত্রিয়দের বিনাশ করেছিলেন। মহারাজ কার্তবীর্য যখন আশ্রমে আসেন, তখন যমদগ্নির কামধেনু গাই দেখে মহারাজ কার্তবীর্য ললায়িত হয়ে ওঠেন এবং সেই গরুকে নিয়ে যেতে চান। কিন্তু ঋষি যমদগ্নি গরু দিতে না চাইলে এই কারণে যমদগ্নিকে বধ করে ফেলেন কার্তবীর্য। পরবর্তীতে কার্তবীর্যের সমগ্র বংশকেই ভগবান পরশুরাম নির্বংশ করে দিয়েছিলেন। মহাদেবের প্রিয় শিষ্য হয়েছিলেন পরশুরাম। এই কারণে মহাদেব তাকে নিজের পরশু দান করেছিলেন। এই পরশু এতটাই শক্তিশালী ছিল যে তার মোকাবেলা করার সামর্থ্য কারোর মধ্যে ছিল না। গঙ্গাপুত্র ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ এদের মতো তাবড় তাবড় যোদ্ধাদের ভগবান পরশুরাম যুদ্ধবিদ্যার জ্ঞান দিয়েছিলেন। একবার মহাদেবের পুত্র কার্তিকের সাথে পরশুরামের যুদ্ধ হয়। এই যুদ্ধ অনন্তকাল ধরে চলতে থাকে। আর এই দুজন চরিত্রের মধ্যে আপনার কাকে পছন্দ, সেটাও অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখবেন, জয় বজরংবলী হনুমান।